তো বন্ধুরা, বিয়েতে এসে এরকম বড় বিপদে পড়বো ভাবতে পারিনি। তো এরকম কথা কেন বললাম, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। তো এখানে আমরা চলে এসেছি আমার বাবার মামা বাড়িতে, আমার একটা বোনের বিয়েতে। এই যে এখানে আমরা সবাই, আমাদের সব পরিবারের সবাই মিলে এখানে বিয়ে বাড়িতে চলে এসেছি। এখানে দেখো ফুচকার স্টল বসেছে, সবাই এখানে ফুচকা খাওয়া শুরু করে দিয়েছে। তো আমার পিসিমণি, আমার মা, আমার বড় মা সবাই আছে। ওই যে এখানে আছে দেখো আমার আমার বৌদি, এটা হলো আমার দিদি, ভাগ্নে, সবাই মিলে এসেছি আমরা বিয়ে বাড়িতে। তো এখন আমরা যাচ্ছি মেয়েকে গিফট দেবো তাই। তো এখানে দেখো সবাই মিলে আমরা একসাথে চলে যাচ্ছি। তো কোন দিক থেকে যাবো প্রথমে বুঝতে পারছিলাম না। তো এই যে এই সাইড দিয়ে এবার আমরা যাবো কাকার বাড়িতে। তো এই যে সবাই, আমার বাড়ির সবাই একসাথে, এটা হলো আমার দিদির ছেলে। তো সবাই মিলে আমরা যে ভিতরের দিকে চলে যাচ্ছি। এটা হলো আমার বড় পিসি। তো সবাই মিলে দেখো আমরা চলে যাচ্ছি ভিতরের দিকে। এখানে আছে আমার দাদা, আমার ননদ, সবাই মিলে এই যে এবার আমরা ভিতরের দিকে চলে যাচ্ছি গিফট দেবো তাই। তো কোথায় মেয়ে বসেছে প্রথমে বুঝতে পারছিলাম না, তাই সবার কাছে শুনে শুনে এখানে চলে যাচ্ছি। আর আমরা অটো এসেছি, অটো এসে আমাদের পুরো মুখে চুলে পুরো মেকআপ ভর্তি হয়ে গেছে। আর এটা হলো আমার একটা ঠাকমা, মানে আমার কাকার মা। তো এখানে এসে দেখি তো আমরা পুরো অবাক হয়ে গেছি। এখানে তো এসে দেখি মেয়ে এখনও রেডি হয়নি। তো আমরা চলে এসেছি। আর এখানে মেয়েকে দেখো এখন মেকআপ করছে, মেয়ে এখনও রেডি হয়নি। তো লগ্ন ছিল বারোটার পরে, সেজন্য মেয়ে লেট হয়েছে মেকআপ করতে। তো এখানে আমি আমার বোনকে গিফটটা তুলে দিলাম। এখানে আমার বড় মাও দিচ্ছে গিফট। তো আমার বড় মারা, বড় মা বাবা মিলে সবাই মিলে দিয়েছিলো পিতলের ঘোড়া। তো আমার মেকআপে না পুরো ধুলো জমে পুরো মেকআপটা আমার পুরো পুরো হয়ে গেছিলো। তো এই যে এসে পর আমি ফুচকা খাওয়া শুরু করে দিয়েছি। আর আমার বড়মশাইকেও একটু খাইয়ে দিয়েছি। আর এখানে আমিও একটা ফুচকা খেয়ে নিলাম। এখানকার ফুচকাগুলো না দারুণ ছিল। তো আমার মুখে না মেকআপটা বেশিরভাগ রাস্তার ধুলো জমে গেছে, মানে আমরা তো অটোয় এসেছিলাম সেজন্য। আর এখানে দেখো সবাই কত সুন্দর ডান্স করছে, এই বোনগুলো দেখো কত সুন্দর মানে ডান্স করছে। আমার পাপাও দেখছে। তো কিছুক্ষণ পরে আমি আর আমার দিদি, আমার ভাইপো তিনজনে সবাই মিলে ডান্স শুরু করে দিয়েছি। আর গান বাজলে না একটু ডান্স না করলে না ঠিক ভালো লাগে না, গান বাজলেই শুধু নাচতে ইচ্ছা করে, সেই জন্য আমরা সবাই মিলে একটু নাচ শুরু করে দিয়েছি। নাচতে না আমি বিয়ে বাড়িতে নাচতে খুব খুব ভালোবাসি। তো আমার পাপাও দেখো দেখছে, ও প্রথমে না নাচছিল না, লজ্জা পাচ্ছিলো। তো আমরা না জমিয়ে আমি আমার দিদি ভাইপো সবাই মিলে নাচ করতাম। এখানে দেখো আমার পাপাও একটু ডান্স করছিলো। ডান্স করার পরে এখানে চলে এসেছে আমার পাপাকে খাওয়াতে। তো অনেকটাই রাত হয়ে গেছিলো, সেই জন্য আমার বাবা ভাত আর মাংসই শুধু এনেছিলো, এনে আমরা ঘরের দিকে পাপাকে একটু খাইয়ে দিচ্ছিলাম অল্প অল্প করে। তো আমার বাবা বাবা আমার পাপাকে না অনেক অনেক ভালোবাসে, যেন ওকে দেখো টাইম হয়ে গেছে বলে ঘরের দিকে ভাত আর মাংস এনে ওকে খাইয়ে দি খাওয়ানোর জন্য বলেছে। সেজন্য এখানে আমি ঘরের দিকে পাপা না বলছিলো খেতে না দারুণ হয়েছে রান্নাবান্না। তো এখানে দেখো বরমশাই চলে এসেছে। এই যে বর এবার এখানে এ করছে। তারপর ওই বৌদি, বৌদি মানে হলো বোনের বৌদি, ওটা নিজের বৌদি, তো ওদের বরকে মিষ্টি না দিয়ে নিজে খেয়ে নিচ্ছে, মানে এটা খুব মজা করছিল। তো বৌদিরা একসাথে দুটো মিষ্টি গালে ঢুকিয়ে দিয়েছে। এবার হলো বরকে দেবে, তো দুটো মিষ্টি নিজে খেয়ে এবার বরমশাইকে মানে দিচ্ছে। এটা হলো আমাদের কি হবে, বোনের বর কি হয়, কি গো বোনের বর কি হয়, বোনাই। তো এটা আমাদের বোনাই হবে। আমি না ঠিক জানতাম না বোনের বর কি হবে, তাই এখানে বোনাই বোনাইকে খাইয়ে দিচ্ছে মিষ্টি। খাওয়ানোর পরে এবার বোনের মুখ টুক বসিয়ে এবার দাদা কোলে করে নিয়ে যাচ্ছে ভিতরে। এই যে সবাই নাচতে নাচতে বরকে নিয়ে এবার যাচ্ছে মণ্ডপের দিকে। তো এখানে দেখো আবার মানে বোনেরা সব গেট ধরেছে। তো প্রথমে কত মানে দশ হাজার টাকা যাচ্ছিলো, তো মোটে দেবে না, বোনের বোনের সব বন্ধুরা মিলে সব এখানে দামাদামি করছিল, কিন্তু প্রথমে দশ হাজার টাকা দেবে না। এখানে দেখো অনেক এ হচ্ছে, মজা করছে সবাই মিলে। তা লাস্টে না সব মেয়েদের মানে মেয়েদের বৌদিদের সব বন্ধু সব ঠেলে ঠুলে বেরিয়ে গেছে। এখানে দেখো আমার দাদা মাঝখানে পড়ে একদম পুরো বৌদিদের হাতে মার খাচ্ছে লাস্ট পর্যন্ত। তো এই যে এখানে অনেক না মজা হচ্ছিল। এই যে গেট ধরার ব্যাপারটা কিন্তু একটা মজাই আলাদা। এখানে পিছনে দেখো বরযাত্রীদের তত্ত্ব নিয়ে দাঁড়িয়ে আছে, আর এখানে বর বরকে ঢুকতেই দিচ্ছে না, গেটে সবাই আটকে রেখে দিয়েছে। তো এই যে অনেক ঠেলাঠেলি করার পরে এখানে সবাই গেটে বসে পড়েছে। তো এবারে কিন্তু আমরা বসে পড়েছি খাওয়ার প্যান্ডেলে। তো এখানে দেখো আমার পাপা আমাদের সাথে আবার বসেছে, ও বলছে ও একা খাবে, সেই জন্য ও দেখো একা একা থালা ধুচ্ছে, মানে ও আমাদের থালাটা ধুতেই দেবে না, ও একা একাই থালা ধোবে। এখানে আমার সামনে আমার মা আর আমার বড় মা বসেছিল, আর এখানে আমি, আমার পাপা আর আমার বড়মশাই তিনজনে মিলে বসে পড়েছি খেতে। তো আমার পাপা তো এখন একটু বড় হয়েছে, নিজে নিজে খেতে মানে চেষ্টা করছে, সেই জন্য ভাবলাম ও যাই খাবে একা একা যা যেটুকুই খাক খাক, আমি তো আগে খাইয়ে দিয়েছি, সেই জন্য আমার অত টেনশান নেই। ও একা একা যা এক দুগাল যা খাবে আমি তাতেই খুশি হব, কেন ও যে একা খাবে তাতেই আমি খুব খুশি। ই এখানে আমি আর আমার পাপা দেখো পোজ দিচ্ছি। তো এখানে আমাদের প্রথমে দিয়ে গেছিলো ডাল, আর এখানে দিয়েছিল পাঁপড় ভাজা। তো আমার পাপা না ডাল দিয়ে দেখো শুধু ডাল আর অল্প কটা ভাত নিয়ে নিয়ে একা একা খাচ্ছে। তো রান্নার ডালটা না অনেকটাই সুন্দর হয়েছিল। সেখানে ডাল দেওয়ার পরে এখানে চলে এসেছিলো এঁচোড় চিংড়ি, আর এঁচোড় চিংড়িটা না দারুণ হয়েছিল। আমি অনেক দিন পরে এঁচোড় চিংড়ি খাচ্ছি, তো এঁচোড় চিংড়িটা দারুণ লাগছে। এখানে দেখো এবার দিয়ে গেছে মাছ। তো আমার পাপা বলছে আমি একা একা মাছ ছাড়িয়ে খাবো, তোর বাবা একটু একটু করে মাছ ছাড়িয়ে দিয়েছে। এখানে মাছটা খাওয়ার পরে না আমার পাপা একটু ঝাল লেগেছে, মাছটা কিন্তু দারুণ হয়েছিল, কিন্তু একটু হালকা ঝাল হয়েছে বলে আমার পাপার ঝাল লেগে গেছিলো। এবার দিয়ে গেছে চিকেন। তো এই যে সব কটা রান্না জাস্ট দারুণ হয়েছিল। তো আমার পাপারও মাংস খেয়েও ঝাল লেগে গেছে বলে ও একটু শসা খাচ্ছে। তা আমার পাপা না কুচুট কুচুট করে কিন্তু।
ও খাচ্ছে, তো ওর এবার লেগে গেছে ঝাল, কান্না করছিল। আমি বলছি এ দেখো পাপা আইসক্রিম দিয়েছে, ও না আইসক্রিম খেতে ভীষণ ভালোবাসে, তো আইসক্রিমটা নিয়ে ও এখানে চলে এসেছে। ও দেখো নিজের আইসক্রিম খাচ্ছে, ওর মনের উঠতে নিয়েছে, আবার আমার কাকার আইসক্রিমটাও নিয়েছে। এত পরিমাণে দুষ্টু। তো আমি কিন্তু ওকে বেশি আইসক্রিম খেতে দেয়নি, কিন্তু হাতে নিয়ে অনেকটাই খুশি হয়েছিল। ওর দাদা আবার ওকে ওর কাছে আইসক্রিম চাচ্ছে, কিন্তু দেখো ও দেবে না বলে পুরো ঘুরে যাচ্ছে। ও আইসক্রিম খেতে খেতে দেখো আবার ডান্স করছে, কেন না মানে দারুণ ডান্স করছিল সবাই। এই দেখো আইসক্রিমটা বেরিয়ে গেছে, ও ভাবছে যা কী হবে, এবার এটা ফেলে দিয়ে বলছে আমার আইসক্রিমটা দাও। তারপরে আইসক্রিমটা নিয়ে ও খেলো, কিন্তু পুরোটা আইসক্রিম খায়নি, অল্পই খেয়েছিল। এটা হলো আমার ভাইপো। এই দেখো এবার আমার পাপা খেয়ে দিয়ে একদম এনার্জি নিয়ে ডান্স শুরু করে দিয়েছে। ও হাতটা গুটে গেছে বলে ওর মনির কাছটা আবার হাতটা ঠিক করে নিচ্ছে। নিয়ে দেখো আমার পাপা এখানে ওদের দেখে দেখে, মানে এই সামনে যে ছেলেগুলো ডান্স করছিল ওদের দেখে দেখে আমার পাপা দেখো কত সুন্দর ডান্স করছে। ও ডান্সের দিকটা না খুবই মানে আগ্রহ। আমি না সত্যি বলতে ছোটোবেলাতে ডান্স করতে খুবই ভালোবাসতাম, সেরকম দেখছি আমার পাপা হয়েছে। ওরা যেরকম ডান্স করছে আমার পাপাও দেখো ঠিক তেমনই ডান্স করার চেষ্টা করছে। তো এগুলো দেখতে না খুবই ভালো লাগছিলো আমার পাপাতে ডান্স করছে। তো এই দেখো এবার আমি আমরা সবাই মিলে বাড়িতে যাবো, সেজন্য আমার দিদিদের সাথে দেখা করতে এসেছি। এটা হলো প্রথম ছিল আমার বড়দি, আর এটা হলো আমার ছদ্দি, আর ওই পাশে ছিল ছদ্দির মেয়ে। আর এই পাশে কিন্তু দাঁড়িয়ে আছে আমার মা, ওই পাশে আছে আমার জামাইবু, আর ওই পাশে ছিল আমার একটা কাকার ছেলে। এই দেখো আমার মা আর আমি মুখটা ধরে আবার <laughs> দেখিয়ে দিচ্ছি। তো এই দুই তো দিদি হলো আমার মেজো পিসির দুই মেয়ে, আর ওইটা ওইটা হলো ওই যে আমার ছোট্টির মেয়ে। তো ও আবার একটু হাই করলো, ও না ডান্স করতে খুব ভালোবাসে। আর এখানে দেখো এই যে আমরা এই অটোতে করে এসেছি, এই যে হলো আমার দিদি, বৌদি, ছোটো পিসি, বড় পিসি সবাই আছে এখানে। তো আমি এখানে সবার সাথে এখনই দেখা করালাম। তো প্রথমে না সবাইকে ঠিক দেখাতে পারছিলাম না, আমি না এখানে কানেরটা খুলে দিয়েছি। আমার কানেরটা না অনেকটা ভাঁজ ছিল, তো আমি এখানে কানেরটা খুলে দিয়ে না অনেকটা শান্তি পেয়েছি। কানটা না প্রচুর পরিমাণে ভার হয়ে গেছিলো। তো এই দেখো আমার পাপা, আমি আর আমার বড়মশাই সবাই মিলে এখানে ডান্স করছি। এই যে সবাই মিলে এখানে অনেক ডান্স করছিলাম। এই যে ভাইপো আছে, ওই পাশে ননদ আছে, এখানে না গান চলছিল, তো আমরা জমিয়ে সবাই মিলে ডান্স করছিলাম। তো এবার তো আমাদের বাড়ি যাওয়ার টাইম হয়েছে, সেই জন্য এখানে সবাই মিলে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ডান্স করছিলাম। তো আমার ভাইপো আবার বলছে একটু ক্যামেরা সরা, আমি একটু ডান্স করবো। তো এখানে দেখো সবাই মিলে আমরা প্রচুর এনজয় করছিলাম বাড়ি যাওয়ার আগে। তো এইবার তো হলো আসল ঘটনা, এই যে বাড়ি যাওয়ার পথে যে আমাদের এরকম হবে বুঝতে পারিনি। তো এখানে না অনেকটা রাত হয়ে গেছিলো, সেই জন্য এখানে জামাই বরণে মানে জামাইদের জামা মানে জামা গেঞ্জি দেওয়া হয়, সেই জন্য আমার কাকা এখানে দিচ্ছে। এখানে ব্রাহ্মণই এটা দেবে, কিন্তু হলো অনেকটা রাত হয়ে যাচ্ছিলো বলে আমরা বাড়িতে চলে যাব, সেই জন্য মানে কাকা আমার বরমশাইয়ের হাতে হলো জামাটা তুলে দিয়েছে। তো এই যে আমাদের বাড়ির সবাই মিলে আমরা অটোয় বসে পড়েছি, এখানে সবাই হাই করছে। তো আমার একটু একটু ঠান্ডা পড়ছিলো বলে আমার পাপার একটা ফুল হাতা গেঞ্জি পরিয়ে দিয়েছিলাম, মানে পাঞ্জাবির ওপরে। তো এই যে এবার কিন্তু আমাদের আসল বিপদটা শুরু হয়ে গেছে। এখানে আমাদের অটোওয়ালা মানে আমার ভাইপো ফোন করে বলছে এই রাত্রে যদি কেউ দাঁড় করায় কখনো কোথাও দাঁড়াবি না, সেই যে ভয়টা পেয়ে গেলাম।
এরা বিয়ে বাড়ি
আর আমাদের অটোওয়ালা এত স্পিডে মানে বনগাঁর লাইনে ঢুকে গেল, পুরো সারা বনগাঁ আমরা ঘুরছি কিন্তু আমরা মেন রোডে উঠতেই পারছি না।
বিয়ে বাড়ির রাস্তা করে তো মনে
চারিদিকে যে এরকম বিপদ চলে আসবে বা জাস্ট ভাবতে পারিনি।
হ্যাঁ হ্যাঁ, গ্যাস ফুরিয়ে গেলে তখন কি করবো?
রাত প্রায় একটা বেজে গেছে, কিন্তু আমরা পুরো মানে বনগাঁর একদম ভিতরে ঢুকে গেছি।
আমি বলছি বিয়ে বাড়ির ওখান থেকে চল, যেখান থেকে এলো ওই বাড়ি।
আমরা কোনো মানে রাস্তা খুঁজেই পাচ্ছিলাম না। আর এতই আমাদের ভাগ্যটা খারাপ, এখানে লোকেশানটাও পুরো ভুল দেখাচ্ছে।
আর এসব চুপ করে দে।
আমরা দেখো পুরো বনগাঁর মানে মাঝখানে ঢুকে গেছি, কোনো রোড খুঁজেই পাচ্ছি না। এখানে আমরা এর ওর কাছে ফোন করছি কিন্তু আমরা রাস্তা খুঁজেই পাচ্ছি না। আমাদের সবার মনটা না অনেকটাই খারাপ হয়ে গেছিলো। আর এখানে দেখো আমার পাপাও না ঘুমিয়ে পড়েছে।
ওই প্রথমে রাস্তা ভুলে গেছে।
আমার মুখটার অবস্থা দেখো কি অবস্থা আমার মুখের, আমি গয়নাগাটি সব খুলে দিয়েছি।
আমি হেঁটে যাই হেঁটে আসি। আমি বাসে এসে ওই লাভি
আর এই রাত্রে না অনেক বিপদও হতে পারে, সেই জন্য সবাই সবার মানে গয়নাগাটি সব কিছু খুলে ব্যাগে ভর্তি ভরে দিয়েছে।
চুপ করো, চুপ।
সবার মনে না একটা কেমন ভয় ধরে গেছিলো যে মানে বলেছে হঠাৎ যে এই রাত্রে যদি কিছু হয়ে যায়, সেই জন্য সবাই না অনেক ভয়তে ছিল।
এই ও ছেলেপিলি দুটো তো ফোন করবে না একটু, আমি বল
ওইদিকে আমার ভাইপোরা বাড়িতে পৌঁছে গেছে, ওরা বাইকে গেছিলো, তো ওরা বাইকে পৌঁছে গেছে।
দূর বিয়ে বাড়ি পথটা কোথায়, বিয়ে বাড়ি পথটা খুঁজবো এখন হচ্ছে আমরা এই এখন সেই স্টেশনে এখানে দাঁড়িয়ে
আর আমরা এদিকে বনগাঁর মধ্যে এখনও মানে সারা বনগাঁ আমরা বলতে গেলে এই রাত্রিরে আমাদের যে লং ড্রাইভ বলে আমাদের অটোতে লং ড্রাইভ হয়ে গেছে।
ট্রেন এখন যাচ্ছে, আওয়াজ
বাবা আমার কথা তো এখন বেঁধে যাচ্ছে। তো এই দেখো আমরা সবাই দেখো অটোতে বসে আছি, ওরা বাড়ি থেকে ঘুমাচ্ছে আর আমরা এখনও বনগাঁর মধ্যে ঘুরে বেড়াচ্ছি।
ওরাও নাকি হারিয়ে ফেলেছে। ওরা কনে দিব্যু এই রাস্তাতে যাবো বলো দিন, তার বাড়ি চলে যেতাম।
তো বনগাঁ থেকে আমাদের বাড়িটা না এখনও এক দেড় ঘন্টা লাগে, কিন্তু আমাদের মানে প্রচুর পরিমাণ প্রচুর রাত হয়ে গেছিলো।
যাবে না
আমাদের বাড়ি যেতে যেতে পুরোপুরি মনে হয় দুটো দুটো তো বেজেই গেছিলো পুরোপুরি। তো এই যে আমরা না খুবই টেনশানে ছিলাম, কি বলবো, আমরা বাড়িতে মানে মেন রোডটা খুঁজেই পাচ্ছিলাম না, সেই জন্য আমরা সবাই না অনেকটাই ভয় পেয়ে গেছি।
কেউ কনে কি করিস
লাস্টে ভয়তে সবাই কি করবে, সবাই মানে দাঁত বের করে হাসছে। এখানে আমার মা বৌদি আমি আমরা ভয়তে টেনশন করছি, এদিকে ভয়তে আবার হাসিও পাচ্ছে, কি আর করব, পুরো মানে ব্যাপারটা পুরো অন্যরকম হয়ে গেছিলো।
এই এরা লোকেশন খুঁজে পাচ্ছে না এখন।
অবশেষে আমরা রাত দুটোর সময় আমাদের বাড়ি যাওয়ার রাস্তা খুঁজে পেয়েছিলাম।
ওরে বাবা ট্রেনে।
তো আজকে ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। টাটা।